কত বড় মাছ! আগে এই সমস্ত মাছ 6, 5, 4, 5 বছর আগে এই সমস্ত মাছ পাইতেন না। ওখান কত বড় বড় মাছ পাওয়া যায়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়, নদীতে দিছে।
আল্লাহ দেয়। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এইটা আজকের বাজারে 1800 টাকা সিল দিছে, সিল 1800 টাকা দিয়ে অর্ডার দিছে।
1800 টাকা।
অর্ডার এক ভাই প্রবাসী ভাই আমার অর্ডার করছে, তার লাগে অনেক পদে মাছ দিছি, অনেক পদ দেখবেন কি কি লইছি।
আচ্ছা দেখবো দেখবো, এটা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি পার্সেন্ট সব অর্ডার হয়েছে। এই প্যাকেট করবো।
আচ্ছা 1800 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, 1800 টাকা কেজি, এক একটা 1.5 কেজি, 1 কেজি 450।
এক একটার ওয়েটটা বলেন।
এটা ইলিশ আছে, এই যে ডিম ছাড়া ইলিশ 800 গ্রাম, 450 গ্রাম, 800 গ্রাম বেশি, 450 গ্রাম, 800 গ্রাম প্লাস।
800 গ্রাম। আচ্ছা,
এটি প্রবাসী ভাই নিব, এটি বেশি 1300 টাকা কেজি। কয়েকটা আইন মাছ খাওয়াইবেন।
নদীর আইড় মাছ,
হ্যাঁ, আইন মাছ খাওয়াইবেন। আইন মাছ কিনছি দেন, এটা ওজন আছে 4.5 কেজি, 5 কেজি হবে।
এটার ওয়েটটা একটু বলেন। আচ্ছা, এটা কত কেজি বিক্রি করছেন?
1500 টাকা, 1500 টাকা কেজি বেশি ভাই দেন, 1500।
হাতে উঠান। এটা বিক্রি করছেন 1500 টাকা কেজি।
হ্যাঁ, 1500 অর্ডার করছে।
প্রবাসী ভাই অর্ডার করছে।
আবার আরো আছে ভাই, দেখেন ভাই, রাগ করেন না। কবে আমার কোরাল মাছ খাওয়াইবেন, কবে কি খাইবেন?
ভাই এটা কি মাছ?
আমি নদীর কি খাইবেন কইবেন আমার দ্বারে, আমি নদীর কি খাইবেন চায় দেন ভাই, নাম রুহুল আমিন।
রুহুল আমিন, রুহুল আমিন।
এই যে দেন, পয়সা কোরাল খাইবেন।
এটা ওয়েটটা একটু বলেন, হাতে নেন।
এটা 6.5 কেজি ওজন, 6.5 কেজি, 6.5 কেজি ওজন নদীর কোরাল।
6.5 কেজি। এটা কেজি কত বিক্রি করছেন?
এটা 1200 টাকা অর্ডার করছে, 1200 টাকা।
1200 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, আরো আছে, শেষ নাই। এই দেখেন কত কিছু অর্ডার করছে ভাই, এই যে দেখেন ভাই কত কিছু অর্ডার করছে। এই হলো আর এক ভাই, এইটা এক ভাই, এইটা একই কোরাল একই, ঠিক আছে, 1200 টাকা।
এটা আরেক পায়ে যাচ্ছে, দামটা বলে দেন একটু। উঠান উঠান, উপর উঠান, দেখি আমরা।
এই যে দেখেন ভাই, এই যে ওরে রে না রুহুল আমিন ভাই, নদীর মাছ খাইমু, নদীর মাছ খান খান।
হ্যাঁ,
আবার আছে, আবার আছে সুযোগ, আবার সুযোগ। এই সমস্ত মাছ, মিরকা মাছটা কত বড় পান আমি, কত বড় আমি লাগবো, 8 কেজি, 8 কেজি মাথা নষ্ট।
8 কেজি মিরকা মাছ কেজি কত বিক্রি করছেন?
মিরকা মাছ, মিরকা মাছ খাইবো। কেজি বেশি এটা 770 টাকা। হ্যাঁ হ্যাঁ, 770 টাকা।
770 টাকা। এটা দাম আসে কত তাহলে?
এটা দাম হবে কত? 4000 টাকা পড়বো, প্রায় 4000 টাকা পড়বো।
জি, 4000 টাকা দাম আসবে।
কিন্তু এর একটা নদীর মাছ, এর একটা নদীর মাছ কয়জন আনতে দেন, কয়জন আনতে, সব রুহুল আমিনের খেলা, ঠিক আছে, ঠিক আছে।
আহা, সব রুহুল আমিনের খেলা নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই ইলিশের দামগুলো তো বলছেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোয়া মাছ কত বিক্রি করছেন?
এই যে আমার নদীর বাসে ভাই আর আসবে ভাই, শেষ নাই। দেখেন একটু খালি বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা কেজি 1000 টাকা বিক্রি করে।
বাইলা মাছ কত বিক্রি করছেন? বাইলা মাছ 1000 টাকা। আর
এই যে বিশাল নদীর বড় বড় পোয়া কেজি বিক্রি করছি 600 টাকা।
আচ্ছা 600 টাকা। তার মানে বাসায় মাছ পৌঁছায় দিবেন
বাসে ডেলিভারি, হোম ডেলিভারি যাইতেছে আমার।
তাই? আপনার নাম্বারটা বলেন,
01724408340, নাম রুহুল আমিন।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
এই নাম্বার হ্যাঁ, যদি আমার এটা খাওয়ার, আমার আম্মারে খাওয়ান, হে প্রবাসে থাকে যে আমার আম্মারে মাছ খাবে, ভালো ভালো মাছ লাগবো, আমি দিতে পারি।
বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
বাসে পৌঁছে দিব, আমার ডেলিভারি চার্জ দিতে হবে, খরচা দিতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।